ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং অনন্ত নাগেশ্বরায় নন্দীশ্বরায় তিলোকেশ্বরায় নমঃ নমস্তুতে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, অনন্ত নাগেশ্বরায় নন্দীশ্বরায় তিলোকেশ্বরায় নমঃ নমস্তুতে। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায়, অনন্ত নন্দীশ্বরায় তিলোকেশ্বরায় নমঃ নমস্তুতে। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, শিবায় ওং নমঃ শিবায় নমঃ,
সুমিতা তো বললো কিছু বলে না। আমি বাবুকে বলবো তুই তাহলে আমার ছাদটা একদিন পরিষ্কার করে দিলে ফ্রিতে।
ওং নমঃ শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায়
ছিল তাই এখানে আমি ওটা দিয়ে দিয়েছিলাম।
শিবায় শিবায়।
একটু ঠান্ডা দেবে, হালকা, মানে এক দু ছিপি ঠান্ডা জল আর আর তিন ছিপি।
ঘর মোছা হয়েছিল ঠাকুর ঘর।
হুম, আমি সকালবেলা একবার মুছেছি।
তুমি তো তুমি পজ করেও রাখতে পারো।
এই বাবা।